আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, BD Life Trailer চ্যানেলের পক্ষ থেকে আমি জাহিদ হাসান তুষার আপনাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার চরমিরকামারি গ্রামে অবস্থিত নিউ এরা ফাউন্ডেশনের ছাগলের ব্রিডিং খামারে। এখানে আমরা ছাগল পালনের পাশাপাশি ব্ল্যাক বেঙ্গল ছাগল সম্পর্কে জানার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ছাগলের ঘরটি মাটি থেকে একটু উপরে নির্মাণ করা হয়েছে এবং ওঠার জন্য সিঁড়ি ব্যবহার করা হয়েছে। আপনারা ইচ্ছা করলে কাঠ বা বাঁশ দিয়েও সিঁড়ি বানাতে পারেন, তবে লক্ষ্য রাখতে হবে যে সিঁড়িটা যেন পিচ্ছিল না হয়। এখানে দেখছেন ছাগলের জন্য ডিপিং প্যান। এখানে আপনারা দেখছেন প্রেগন্যান্ট ছাগলের জন্য আলাদা শেড, বাড়ন্ত ছাগলের জন্য আলাদা শেড এবং বাচ্চাসহ মা ছাগলের জন্য আলাদা শেড। ছাগল খামারে দৈনন্দিন কাজের বিবরণ এখানে তুলে ধরা হয়েছে। এখানে তুলে ধরা হয়েছে ছাগল খামারের খাদ্য ব্যবস্থাপনা। এখানে দেখছেন ছাগলের জন্য নেপিয়ার ঘাস চাষ লিফট কর্মসূচি। এখানে দেখছেন ছাগলের বিচরণ ক্ষেত্র।
পর্দা খুলেই দাও, আজকে তো তুমি পর্দা লাগাবা না, লাগাবা না? হ্যাঁ।
এই হাঁসগুলা কি জন্য রাখছেন আপনারা?
রাখা হয়েছে আমার পোকামাকড় ধরে খাবার লাগে।
এখানে কথা শোনেন না।
পোকামাকড়গুলো খাওয়ানোর জন্য।
হ্যাঁ, আর দেখা যাচ্ছে যে ছাগলের রোগ বালাই হয় না,
ওই পোকামাকড় যাতে ছাগলে,
জি,
সেই জন্যে আমরা
এতে করে ছাগলও অনেকটা নিরাপদে থাকবে, বিশেষ করে
হ্যাঁ
ওই পোকামাকড় ছাগলের উপরে যাতে আর না
কৃমি। জি,
আক্রমণ না করে।
আক্রমণ।
আরামে ঘুম পাড়তেছে। এই ময়লা সরান, ময়লা সরান।
সময় মতো ছাগলগুলোকে খাবার দেওয়া হচ্ছে।
এই রোদে ছাড়া তুলতে আমি এখানে প্যারাভেট হিসাবে আছি, মাঠ কর্মকর্তা এনে তার সাথে আমাদের এই খামারে সহযোগিতা করে।
ভাই
আমরা ছাগলগুলো বিশেষ করে গ্রাম থেকে সংগ্রহ করি, মানে হাট থেকে কিনলে অসুস্থ হয় বেশি। হ্যাঁ, কুষ্টিয়ায় কিছু ছাগল পাওয়া যায়, কুষ্টিয়ায় কিছু ছাগল আমরা কালেকশন করি কুষ্টিয়া থেকে।
জি
এদিকে আপনার লালপুরে দুয়ারে বলে একটা ইউনিয়ন আছে, ওখানে কাশিমপুর গ্রামে অনেক ব্ল্যাক বেঙ্গল ছাগল ছাগল আছে।
জি
আমরা প্রথমে আমাদের একটা কোয়ারেন্টাইন শেড আছে, ওই শেডে আসি প্রথমে আপনার পনেরো দিন আমরা রাখি ছাগলগুলো। আনার পরে রাখার পরে পনেরো দিন পর আমরা পিপিআর ভ্যাকসিন দিই। তার দশ থেকে পনেরো দিন পর আবার কৃমিনাশক দেওয়ার পর আমরা এই মূল শেডে নিয়ে আনি।
আচ্ছা,
হ্যাঁ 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 তাতে যে হাট থেকে কিংবা গ্রাম থেকে আনলে একটা রোগ থাকার একটা সম্ভাবনা থাকে থাকে ওই জন্য ওই যদি রোগ যদি থাকে, ওই মনে হয় যে দেখছি যে রোগ ধরা পড়লে কিংবা অসুস্থ, তাহলে ওখান থেকে আমরা কাটাই করে সাটা ছাড়াই করি।
প্রশ্নটা।
আসসালামু আলাইকুম স্যার, আপনার পরিচিতি নিউ এরা ফাউন্ডেশনের?
ওয়ালাইকুম আসসালাম। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম, আমি প্রজেক্ট কোঅর্ডিনেটর এবং ফোকাল পারসন টেকনিক্যাল সেকশনের ফোকাল পারসন হিসেবে কাজ করি।
স্যার, আপনাদের এই প্রজেক্টের ব্যাপারে যদি আমাদেরকে কিছু বলতেন।
ধন্যবাদ। নিউ এরা ফাউন্ডেশন উনিশশো নিরানব্বই সালে এই চরমিরকামারিতে জন্ম নেয়। আপনারা জানেন জনাব মঞ্জুর রহমান বিশ্বাস, সাবেক জাতীয় সংসদ সদস্য, উনি সমমনা কিছু লোক নিয়ে এই এরকম একটা স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান, সমাজ সেবা, সমাজের সেবা এবং অলাভজনক অরাজনৈতিক একটা প্রতিষ্ঠান সমাজের উন্নয়নের জন্য প্রতিষ্ঠা করে। তো এতদিন আমরা নিউ এরা ফাউন্ডেশন ক্ষুদ্র ঋণ কার্যক্রমের সঙ্গে জড়িত ছিল, কিন্তু আসলে ক্ষুদ্র ঋণ দিয়ে মানুষের সার্বিক উন্নয়ন হয় না।
হয় না,
এই জন্য আমরা এই ক্ষুদ্র ঋণ তো আর্থিক সহযোগিতা, এর পাশাপাশি আমরা কারিগরি সহযোগিতা দেওয়ার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করি।
দিয়ে থাকে।
তো তারই প্রেক্ষিতেই আপনার দুই হাজার পনেরো সালে দুই হাজার পনেরো সালে লিফট কর্মসূচি, এটাকে একটু বিস্তারিত বলতে গেলে learning and innovation fund to test new ideas এটাকে বলে, যে নতুন আইডিয়াকে আইডিয়া থেকে এটাকে শেখার জন্য আমরা কাজ করি।
জি
সেটা নতুন আইডিয়াটা হলো যে আমাদের পৃথিবী বিখ্যাত ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, যেটা পৃথিবী বিখ্যাত, সেই জাতের ছাগল বাংলাদেশ থেকে হারিয়ে যাচ্ছে।
জি
এই জাতকে টিকিয়ে রাখা এবং বিশ্বের কাছে আবারও নতুন করে তুলে ধরার জন্য এই জাতের ব্রিডিং করে এবং সেটা চাষি পর্যায়ে সম্প্রসারণের জন্য আমরা এই ব্রিডিং খামার স্থাপন করি এই ছাগল ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের। তো এটা আমাদের প্রথমে আমাদের প্রথম পর্যায়ে দু হাজার পনেরো সাল থেকে দু হাজার উনিশ সালের এই জুন পর্যন্ত এই প্রকল্পটা আমাদের চালু আছে। তো আমরা শেষ পর্যায়ে প্রথম ধাপের এই প্রজেক্টে এখানে আমাদের টার্গেট যে সংস্থা পর্যায়ে একশো ছাগলের একশো মা ছাগলের একটা একশো মা ছাগলের একটি খামার এখানে আমরা স্থাপন করব।
একশো মা ছাগল
সেই একশো মা ছাগলকে প্রজনন করানোর জন্যে এখানে আমাদের দশটা পাঠা ওই জাতেরই মানে খাঁটি ব্ল্যাক বেঙ্গল জাতের পাঠা আমাদের প্রয়োজন।
পাঠা
এই জন্য আমরা সেটাও এখানে রেখেছি এবং আমরা এই নতুন জাত উৎপাদন করে এখান থেকে এই জাতটা আমরা চাষি পর্যায়ে দিই এবং সেক্ষেত্রে আমরা কিছু অনুদান দিই। আবার চাষিরা যারা অধিক পরিমাণে করতে চায় তারা আমাদের কাছে কাছ থেকে আর্থিক ঋণ নিয়ে তারা আবার অতিরিক্ত আরও কিনে তারা পালন করছে। এবং আমরা এখন আমাদের দুই শতাধিক আপনার সদস্য পর্যায়েও এই ব্ল্যাক বেঙ্গল জাতের খামার খামার রয়েছে, তারা পালন করছে।
ব্ল্যাক বেঙ্গল চাঁদের খামার রয়েছে।
আমরা তাদেরকে কারিগরি এবং আর্থিক সহযোগিতা দিয়ে থাকি। এই আমাদের প্রকল্প। এরপরে আমাদের নতুন করে এই প্রকল্প আমাদের শেষ হবে, নতুন করে আবারও এটা দ্বিতীয় ধাপে আমরা আগামী আবার তিন বছরের জন্য আরেকটি আরও সত্তর লাখ টাকার একটা বরাদ্দ পেয়েছি, যেটা দিয়ে আমরা এই যে ব্ল্যাক বেঙ্গল জাতের মা ছাগল প্রজনন এবং সম্প্রসারণের পাশাপাশি এখান থেকে যে খাসি ছাগলগুলো হবে এই জাতেরই ব্ল্যাক বেঙ্গল জাতেরই খাসি ছাগলগুলো হবে, সেই ছাগলগুলোকেও আমরা পালন করে সেগুলো মাংসের জন্য এটা এই ছাগলও সম্প্রসারণের জন্য আমরা নতুন প্রজেক্ট পেয়েছি আমরা এবং সম্প্রসারণ করছি এবং আমরা এই কাজ আমাদের চলমান থাকবে।
জি এই ব্ল্যাক বেঙ্গল ছাগল প্রসঙ্গে যদি আমাদেরকে কিছু বলতেন।
ধন্যবাদ। ব্ল্যাক বেঙ্গল ছাগল আসলে এটা বাংলাদেশেই এটার জন্ম এবং এই ব্ল্যাক বেঙ্গল ছাগল পালনের উপযোগী আবহাওয়া বাংলাদেশেই।
তো এটা সারা বিশ্বে কুষ্টিয়া ব্রিড নামে পরিচিত, কারণ এইটার জন্মই হয়েছে বাংলাদেশের কুষ্টিয়া জেলায় এই ব্ল্যাক বেঙ্গল জাতের।
জি,
এই জন্য এই ব্রিডটার নাম হলো, এই জাতটার নামই হলো কুষ্টিয়া ব্রিড।
কুষ্টিয়া ব্রিড বলা হয়।
কুষ্টিয়া ব্রিড সারা পৃথিবীতে কুষ্টিয়া ব্রিড নামে এটা পরিচিত। তো এই ছাগলের বিশেষ বৈশিষ্ট্য হলো যে এই ছাগলগুলো অন্যান্য ছাগল বছরে একবার বা এর বেশি মানে বাচ্চা দিতে পারে না, কিন্তু ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল এক বছরে দুইবার বাচ্চা দেয়।
বাচ্চা দিতে পারে না। জি
এটা হলো প্রথম সুবিধা।
জি
এবং এক একবারে প্রতিবারেই একাধিক বাচ্চা দেয়, কিন্তু অন্য জাতের ছাগলগুলো সাধারণত একটা বাচ্চা দেয়, কিন্তু এই জাতটি একাধিক পাঁচটা ছয়টা পর্যন্ত বাচ্চা দেয়।
জি, পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত বাচ্চা দিতে পারে।
এবং গড়ে, হ্যাঁ গড়ে সেটা দুইটা বাচ্চা অবশ্যই হবে, দুইটা।
জি, গড়ে দুইটা করে।
তো এইটা একটা সুবিধা। আর এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের মাংস সবচেয়ে সুস্বাদু, অন্যান্য যে কোনো জাতের ছাগলের মাংসের চেয়ে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের মাংস সুস্বাদু। এর চামড়াও অন্যান্য প্রাণীর চামড়ার চেয়ে বেশি মূল্যবান। এবং এই যে আমাদের এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল আমরা মানে এটা থেকে যে দুধ যদি সংগ্রহ করা যায় আর কি, যেটা একটা ইয়ে জাত আছে, দুধ যদি সংগ্রহ করা যায়, এই দুধের মধ্যেও সবচেয়ে বেশি পরিমাণে ফ্যাট এবং পুষ্টি রয়েছে এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের।
আচ্ছা,
তো আমাদের দেশে সাধারণত এটা সংগ্রহ করা হয় না, যদি এটা সংগ্রহ করার সুযোগ থাকে তো সেখান থেকে আবার ভালো মানের অন্য মানে অন্য প্রজা কি বলে প্রোডাক্টও পাওয়া যেতে পারে।
এই দুধ শিশু বাচ্চাদের জন্য ভালো।
শিশু বাচ্চাদের জন্য ভালো, এই যে এর পুষ্টিগুণ অনেক উন্নত, যার কারণে বাচ্চাদের এই অনেক চাহিদা।
এর পুষ্টিগুণের কারণে শিশু বাচ্চাদের ক্ষেত্রে দুধের অনেক চাহিদা। আর সর্বোচ্চ আপনারা কত ঋণ দিয়ে থাকেন আপনাদের?
এখন পর্যন্ত আমাদের সর্বোচ্চ ঋণ তো আসলে ব্ল্যাক বেঙ্গল ছাগলের জন্য আমরা এখনো পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আছি। এমনি সংস্থা দশ লাখ দশ লাখ টাকা পর্যন্ত ঋণ দেওয়া আছে আমাদের।
এই ঋণটা আপনাদেরকে কতদিনের ভিতরে তাদেরকে পরিশোধ করতে হবে?
এটা আমাদের সর্বোচ্চ দুই বছর মেয়াদি আছে, আমরা এক দুই বছরে।
সর্বোচ্চ দুই বছর মেয়াদে।
তবে বেশিরভাগই আমরা এক বছরে এটা পরিশোধের জন্য বলি। কেউ যদি দুই বছরের জন্য ইন্টারেস্টেড হয় তাহলে আমরা সেক্ষেত্রে দুই বছরের দিই। ছাগলের উপর যেটা, সেটা মৌসুম ভিত্তিক, যে হ্যাঁ এটাও এক বছরেই, কিন্তু এটা সুবিধা হলো যে এক বছরের জন্য আমরা দিব ঠিকই, এক বছরে পরিশোধ করবে, কিন্তু প্রথম যে ছয় মাস সে প্রস্তুতি নেওয়ার জন্য ছয় মাসে আমাদেরকে কোনো কিস্তি দেওয়া লাগবে না।
জি জি, কত?
গ্রেস পিরিয়ড বলি আর, যে এই গ্রেস পিরিয়ড যে ছয় মাস পরে সে ঋণ কিস্তি দেওয়া শুরু করবে এবং বাকি যে ছয় মাস সে ছয় মাসে এই সমুদয় টাকা আমাদেরকে পরিশোধ করবে।
আচ্ছা,
আমাদের দেশে এই এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের যে একটি বাড়ি একটি খামার যেমন প্রকল্প আছে, এরকম পরিপক্ক পর্যায়ে এই ছাগল পালনেরও বিশেষ উদ্যোগ আছে এবং এই প্রকল্প সরকারেরও আছে, তারাও এই প্রকল্প বাস্তবায়ন করছে এবং আমরা পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের সহযোগিতায় আমরা এই প্রকল্প বাস্তবায়ন।
জি, হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ।
আমাদের কাজ তো হয়ে গেছে, আমরা।